ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ত্রিস্তরীয় নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করল বৃহস্পতিবার। এদিন উত্তর ত্রিপুরা জেলার কদমতলা, কালাছড়া ও যুবরাজনগর ব্লকে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এদিন সকাল দশটা থেকে কদমতলা ব্লক এলাকার পনেরোটি সমিতি আসনের প্রার্থী এবং উনিশটি গ্রাম পঞ্চায়েতে দুশো পঁয়ত্রিশ জন প্রার্থী কর্মী সমর্থক নিয়ে সুবিশাল মিছিল করে ব্লক অফিসে এসে মিলিত হয়। তারপর রিটার্নিং অফিসারের হাতে বিজেপি দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র তুলে দেন। এদিকে কদমতলা পঞ্চায়েত সমিতির আট নম্বর আসনের প্রার্থী হাসিম তালুকদার ভিন্ন মেজাজে সুবিশাল র্যালির মধ্য দিয়ে তাঁর মনোনয়নপত্র দাখিল করেন। তার সাথে যুবা থেকে বৃদ্ধ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অপরদিকে এদিন কালাছড়া ব্লকের তেরোটি পঞ্চায়েত সমিতি এবং আঠেরোটি গ্রাম পঞ্চায়েতের দুশো আটটি আসনের বিজেপি মনোনীত প্রার্থীরা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। সাথে এদিন যুবরাজনগর ব্লকের তেরোটি এবং কুড়িটি গ্রাম পঞ্চায়েতের দুশো আঠেরোটি আসনের প্রার্থীরা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। পাশাপাশি এদিন কংগ্রেস ও সিপিএম দলের পক্ষ থেকে রিটার্নিং অফিসার দেবপ্রিয় বর্ধনের হাতে মনোনয়নপত্র দাখিল করেন।
যুক্ত হবে আমাদের বিজেপি সরকার, আমাদের আমাদের কেন্দ্র সরকার, আমাদের রাজ্য সরকার এবং আমাদের প্রতিটা পঞ্চায়েত, রাজ্যের প্রতিটা পঞ্চায়েতের সাথে সাথে আমাদের কদমতলা কদমতলা ব্লকের যে উনিশটা গ্রাম পঞ্চায়েত, উনিশটা গ্রাম পঞ্চায়েত আমরা জয়যুক্ত হব এবং পনেরোটা সমিতি আসন আমরা হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হব। আমি আছি আমাদের কদমতলা ব্লকের আট নং আসন সমিতি আসনে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত নিয়ে তেরো জন সদস্যকে নিয়ে। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এখন পর্যন্ত আজকে মাত্র আমরা মনোনয়নপত্র জমা খরচ আমি এখন মানে করে বেরিয়ে এলাম, কিন্তু এখন পর্যন্ত চার পাঁচ দিন থেকে যখন আমি মানুষের ঘরে ঘরে যাচ্ছি, সবাই মন খুলে ঘর থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছে। কালকে রাত্রে প্রায় দুটোর সময় মানুষ শুধু দেখা করার জন্য আমাদের লোকাল যারা নেতৃত্ব আছে, আমাদের যে তেরো জন সদস্য আছে পঞ্চায়েতের এবং আমি সমিতি আসন থেকে আমার পার্টি এখানে মনোনীত করেছে, আমরা সবাই একই সঙ্গে উৎসবের মেজাজে যখন ঘর থেকে বেরোই, মানুষ উৎসবের মেজাজে আমাদের যথেষ্ট জনসমর্থন আমাদেরকে দিচ্ছে এবং আশীর্বাদ দিচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী আমরা এখান থেকে আমাদের উনিশটা গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে আমাদের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং সমিতি।